স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব,
হরি বল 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 হরি হরি বল।
স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব, স্বাগতম সুস্বাগতম সুস্বাগতম গুরুদেব, স্বাগতম সুস্বাগতম সুস্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব,
হরি বল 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 হরি হরি বল।
স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব, স্বাগতম সুস্বাগতম সুস্বাগতম গুরুদেব, স্বাগতম সুস্বাগতম সুস্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব,
স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব, স্বাগতম গুরুদেব।
স্বাগতম।
হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
बोलिए गुरुदेव भगवान की जय।
জয়।
জয় জয় শান্তি হরি গুরুচাঁদ সত্য ভামা প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল।
সাধু গুরু বৈষ্ণব প্রীতি প্রেমানন্দে হরি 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 বল।
হরি বল।
আপন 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 গুরু গোসাই প্রীতি প্রেমানন্দে
হরি বল। হরি বল।
হরি বল হরি বল হরি
হরি
হরি হরি হরি হরি বল। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, হরি বল।
হরি বল।
জয় হরি বল। অধ্যকার হরিবাসরে উপস্থিত পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগৎমাতা শান্তি দেবী, মুক্তি বারিধি গুরুচাঁদ ঠাকুর এবং শক্তিময়ী মাতা সত্যভামা দেবী এবং সেই ক্ষীরোদ বিহারী শ্রী শ্রী যুগল কিশোর ভগবানের চরণে আমার শত সহস্র কোটি প্রণিপাত এবং ইউভি 18 নম্বর কারাগা গ্রামের সকল ভক্ত পিতা এবং ভক্তিময়ী মায়েদের রাতুল চরণে অধমের শত সহস্র কোটি প্রণিপাত। আমি শ্রী বিশ্বনাথ বিশ্বাস, মালকানগিরি এমপিভি 81 নম্বর নিবাসী। আজ সুদূর মালকানগিরি থেকে এই কারাগা 18 নম্বর ভক্তবৃন্দদের ডাকে ছুটে এসেছি আমরা এই শ্রী শ্রী হরিলীলামৃত সুধাযজ্ঞের সকল সেবায়তবৃন্দ এবং শিল্পী বৃন্দ সবাই আমরা এই গ্রামবাসী এবং বহিরাগত ভক্তবৃন্দের রাতুল চরণে শত সহস্র কোটি প্রণিপাত জানাই। আমরা জানাদের কৃপাধন্য হয়ে এই পবিত্র ভূমি 18 নম্বর কারাগা গ্রামে ভক্ত সান্নিধ্য পেতে পেরেছি।
আমি তানাদের কিছু পরিচয় প্রদান করব, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো প্রথমে অনুরোধ করব মাননীয় সুব্রত বিশ্বাস প্রেসিডেন্ট মহাশয়, এখানে মন্দিরের সামনে একটু আসবেন দাদা, ঠাকুরের ডান পাশে এদিকে মুখ করে দাঁড়ান, একটু সাইড। হরি বল। মাননীয় শ্রী তপন রায় মহাশয় সেক্রেটারি, মাননীয় শ্রী যাদব ব্যাপারী কেশিয়ার মহাশয়, মাননীয় শ্রী গৌতম বিশ্বাস ভাইস প্রেসিডেন্ট, মাননীয় শ্রী গুপ্তজিৎ বিশ্বাস জয়েন্ট সেক্রেটারি, মাননীয় শ্রী কৃষ্ণপদ রায় অ্যাডভাইজার, মাননীয় শ্রী বীরবল পাল আমাদের পূজারী মহাশয়, এবং যুবক ভাইদেরও অক্লান্ত পরিশ্রম এই 7 দিন ব্যাপী যে অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হলো, তানাদেরও অক্লান্ত পরিশ্রম ভিন্ন এটা হতে পারে না। তাই আমরা যুবক তরফের থেকে জানাবো, ডাকবো সুশাঙ্ক শেখর মণ্ডল প্রেসিডেন্ট মহাশয়, অরুণ রায় মহাশয় এবং তৎসহিত অধ্যকার মহোৎসব প্যান্ডেলে উপস্থিত সকল ভক্তবৃন্দ এবং বৈষ্ণব সজ্জন সকলার চরণে এতটুকু প্রার্থনা যে আপনারা আমাদের সহিত এই মানুষগুলি যারা এনাদের পিছনে আরো অনেক অনেক মানুষ যারা রয়েছেন নেপথ্যে থেকে এই অনুষ্ঠানটিকে সফল করেছেন এবং সকল বহিরাগত ভক্তদের এই গ্রামের এবং আশেপাশে ভক্তবৃন্দদের সান্নিধ্য পেতে সাহায্য করেছেন।
হরি বল।
ঠাকুরের কাছে এতটুকু প্রার্থনা যে আপনারা আশিস প্রদান করবেন, আমরা যেন এইভাবে এনাদের নিয়ে পুনরায় প্রতি বৎসরের ন্যায় এইভাবে এই ভক্ত সঙ্গম চালিয়ে যেতে পারি, এতটুকু অনুরোধ জানাই সকল ভক্তবৃন্দ রাতুল চরণে এবং শ্রী গোবিন্দ হরিচাঁদের চরণে। জয় জয় শান্তি হরি গুরুচাঁদ সত্যভামা প্রীতি প্রেমানন্দে হরি হরি বল হরি বল ঠাকুরের ভক্তবৃন্দ প্রীতি প্রেমানন্দে হরি বল হরি বল হরি সাধু গুরু বৈষ্ণব প্রীতি প্রেমানন্দে হরি বল
হরি বল। হরি বল। হরি বল হরি বল।
আমরা ক্ষুদ্র মাত্র মানুষ, ঠাকুরের নাম প্রচার করা বাহুল্য মাত্র। তাই আপনাদের কৃপা, যে আপনারা কৃপা করে আমাদের ঠাকুরের নাম প্রচারের যোগ্য করেছেন, সেই জন্য আমরা সকলের কাছে কৃতজ্ঞ। এতটুকু অনুরোধ জানিয়ে আজকের এক দিবসীয় শ্রীশ্রী হরিলীলামৃত জ্ঞানযজ্ঞের শুভারম্ভ করার ঠাকুরের কাছে এবং ভক্তের কাছে অনুমতি চাই। হরিবল।
হে হরি করুণা সিন্ধু
করুণা সিন্ধু
দীনবন্ধু জগৎ পথে
জগৎ পথে
ওরা কান্দি নিবাসায় শান্তি হরি নমঃ
নমস্তুতে।
পতিতানাং পাবনেভ্যো
পাবনে
জয় গুরু সর্ব দেবানাং
সর্বদেবানাং
শিব শঙ্কর রুদ্রেশ গুরু
গুরু
গুরুচন্দ্রায়তে নমো সাধন ভজন বিহীন অতি দীনমতি
অতি দীনমতি
পূজিতে চরণ তব
তব
মনসা অতি কিভাবে পূজিতে হয় কিছুই নাহি জানি
জানি
তোমারে পূজিতে চাই ফলমূল কিসে তুমি তুষ্ট হও
কিসে তুমি তুষ্ট হও
জানি না সন্ধ্যা ইচ্ছা মতে করি
করি
পূজার বিধান। ক্ষমা করো, ক্ষমা করো,
ক্ষমা করো
অপরাধ যত,
অপরাধ যত
অদিনে চালাইও প্রভু,
হরিবল প্রভু
তব মন মত,
তব মন
ভক্তি নাই, শক্তি নাই,
শক্তি নাই,
কোন গুণ নাই,
কোন গুণ নাই,
দিনহীন করো করো দয়া,
কর দয়া।
ক্ষীর দের ক্ষমা করো, ক্ষমা করো
হরি বল।
অপরাধ যত,
অপরাধ
যত এই অধীনে চালায় প্রভু,
প্রভু
তব মন মত। জয় জয় শান্তি হরি গুরুচাঁদ সত্যভামা প্রীতি প্রেমানন্দে
হরি হরি
হরি
হরি
হরি
হরি হরি
হরি।
বিপদ নাশিতে এলে
হরি বল।
আপনি ভগবান।
জয় হরি চাঁদ, জয়
গুরু চাঁদ।
বিপদ নাশিতে আপনি ভগবান ভগবান, পতিত তরাতে আপনি ভগবান। জয় হরি চাঁদ, জয় গুরু চাঁদ, বিপদ নাশিতে আপনি ভগবান ভগবান, পতিত তরাতে আপনি ভগবান। জয় জয় হরি চাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস, পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলা অবতার। জয় হরি চাঁদ, জয় গুরু চাঁদ, বিপদ নাশিতে আপনি ভগবান ভগবান, পতিত তরাতে আপনি ভগবান। হরি বল হরি বল, জয় জয় শান্তি হরি ভক্তি প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
হরি বল হরি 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 বল।
জয় জয় গুরু চাঁদ,
জয় রাম, জয় শ্রী গোলোচন, জয় শ্রী
জয় জয় গুরু।
জয় হীরামন, জয় শ্রী গোলক চন্দ্র, জয় শ্রী লোচন, জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় হরি জয় গুরুচাঁদ, বিপদ নাশিতে
আপনি ভগবান ভগবান, তরাতে আপনি ভগবান।
পতিত হরি বল হরি বল হরি বল হরি বল।
জয় নাটু জয়
নিজ দাস করি মোরে
জয় নাটু জয় ব্রজ
জয় বিশ্বনাথ, নিজ দাস
করি মোরে
করো
আত্মসাৎ,
আর নিজ দাস করি মোরে করো আত্মসাৎ,
নিজ দাস করি মোরে করো আত্মসাৎ। জয় হরি
জয় গুরু চাঁদ, বিপদ নাশিতে
আপনি ভগবান
ভগবান, পতিত
তরাতে
আপনি ভগবান, বিপদ
ভগবান, নাশিতে আপনি ভগবান ভগবান, বিপদ নাশিতে আপনি ভগবান ভগবান, পতিত তরাতে আপনি ভগবান।
জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ।
হরি বল হরি বল।
কাঙালের ঠাকুর, দীনজনের বন্ধু, পতিত পাবন দয়াল শ্রী হরি গুরু চাঁদের অহৈতুকী করুণায় উৎকল জননীর স্নেহাতলে বঙ্গ বসুন্ধরায় বঙ্গীয় সমাজ এক বাঞ্ছনীয় ধর্মরাজ্য গড়ে নিয়েছে। তার মধ্যে নবরংপুর জেলার অন্তর্গত এতদ্বারা অমরকোট সমীপে ইউভি 18 নম্বর কারগা গ্রাম শ্রীহরি মহোৎসব প্রাঙ্গণে বা শ্রী মন্দির আঙ্গনে একাধিক দিনের ধর্মীয় অনুষ্ঠান, তার মধ্যে অন্তিম দিবসে আম্রমুকুল বসন্তের শুভ আগমনে মহেন্দ্রক্ষণে এই মহামাঙ্গলিক অমৃতক্ষণে শান্তি হরি অভিন্ন কলেবর শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ বা ভক্তিযজ্ঞের এক বিরাট আয়োজন। উক্ত আয়োজনে আমার জীবন পথের পথপ্রদর্শক বাঞ্ছা কল্প তরু শ্রী গুরু বাবা শ্রীমৎ হরষিতের রাতুল চরণে, বাবা গোপালের রাতুল চরণে এই দিনাতে দিনের ভক্তিপূর্ণ প্রণাম।